তোমার পরে এই সিংহাসনের উত্তরদায়িত্ব জয়ের উপর থাকবে। আর কখনোই আপনার রূপ পরিবর্তন করতে পারবেন না।
মা, বাবাকে ওই পরী মায়াপুরীতে বন্দি করে রেখেছে। আমার আজই বাবাকে উদ্ধার করতে যেতে হবে।
আমি তোমায় মায়াপুরীতে নিয়ে যাচ্ছি।
বন্ধু, আমাদের যেতে আর কত সময় লাগবে? বাবা যে পনেরো বছর যাবৎ বন্দী হয়ে আছে, আমার তাড়াতাড়ি বাবাকে উদ্ধার করতে হবে।
বিজয়, আর বেশি সময় লাগবে না। ওই উত্তরের বন পেরিয়ে গেলেই আমরা মায়াপুরীর কাছাকাছি চলে যাব।
হ্যাঁ বন্ধু পঙ্খিরাজ, জলদি করে চলো।
কিন্তু বিজয়, তুমি মায়াপুরীর মাটিতে পা রাখার সাথে সাথেই সব স্মৃতি হারিয়ে ফেলবে, তখন কি হবে?
আমিও তাই ভাবছিলাম, আমাদের শুধু একজনই সাহায্য করতে পারবে।
কে সে? কোথায় গেলে পাবো তাকে?
রাজকন্যার চাচা। রাজকন্যা তাকে অভিশাপ দিয়ে পাখি বানিয়ে দিয়েছে। এখন আমি তাকে কোথায় খুঁজে পাবো? তার সাহায্য ছাড়া যে কোনো কিছুই সম্ভব নয়।
তুমি কি আমার কথাই বলছিলে বালক?
আপনি কি সেই রাজকন্যা চাঁদনির চাচা যান?
হ্যাঁ হ্যাঁ, আমি মায়াপুরীর রাজকন্যা চাঁদনির চাচা যান। রাজকন্যার অভিশাপে পাখি হয়ে জীবনযাপন করছি। তবে তুমি কে? আমায় কেন ডাকলে?
আমি বিজয়, আমার বাবার নাম বিক্রম। আপনার মনে পড়ে আপনি ভিক্ষুক সেজে আমাদের বাড়ি এসেছিলেন বাবার হার ফেরত দিতে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের জানাতে চেয়েছিলাম যে বিক্রম এই মায়াপুরীতেই বন্দী আছে। এতদিন পরে তাহলে আমার স্বপ্ন পূরণ হবে, আমি আবার আগের রূপ ফিরে পাবো।
হ্যাঁ, যদি আপনি আমায় সাহায্য করেন তবে আপনি আবার আগের রূপ ফিরে পাবেন, আর হয়তো মায়াপুরীর রাজাও হতে পারবেন।
ওই তো, ওই তো মায়াপুরী রাজ্য দেখা যাচ্ছে। বিজয়, আমরা চলে এসেছি।
আপনি কি আমায় সাহায্য করবেন বাবাকে উদ্ধার করার জন্য?
হ্যাঁ, অবশ্যই করব। তবে তুমি এত সহজে তোমার বাবাকে উদ্ধার করতে পারবে না। তার জন্য আগে তোমার রাজকন্যার মন জয় করতে হবে, তার সৈন্য দলে যোগ দিতে হবে। কারণ চাঁদনি এবং তার সৈন্যরা ছাড়া কেউই জানে না বিক্রম কোথায় বন্দী আছে।
বেশ, আপনার কথা মতোই কাজ হবে। আপনি আমাদের স্মৃতিফল গাছের কাছে নিয়ে চলুন, তারপর বাকি কাজ আমি একাই সামলে নিব।
বেশ, তবে এসো আমার পিছু পিছু।
হ্যাঁ, চলুন।
বাহ পঙ্খিরাজ, দেখেছো কত সুন্দর এই রাজ্য? চারদিকে যেন শুধু মায়া জড়িয়ে আছে।
হ্যাঁ বিজয়, ঠিক বলেছ তুমি। কিন্তু আমরা এখানে কেন এসেছি?
তাই তো, হয়তো ঘুরতে এসেছি আমরা।
তোমরা ঘুরতে আসোনি, একটু অপেক্ষা করো, আমি তোমাদের জন্য স্মৃতিফল এনে দিচ্ছি। এই ফল খেয়ে নাও তোমরা, তাহলেই তোমাদের সব স্মৃতিশক্তি ফিরে পাবে আবার।
পাখি, এটাই সেই মায়াপুরী রাজ্য?
হ্যাঁ বিজয়, এই সেই মায়াপুরীর রাজ্য। এখন আমি যা বলি মন দিয়ে শুনো, তাহলেই তুমি তোমার বাবাকে উদ্ধার করতে পারবে।
হ্যাঁ বলুন, আমি কি উপায়ে আমার বাবাকে উদ্ধার করতে পারি?
তবে এই ঘোড়া তুমি সঙ্গে করে নিতে পারবে না, তাহলেই রাজকন্যা তোমাদের সন্দেহ করবে। আর যদি একবার রাজকন্যা বুঝতে পারে যে তুমি পৃথিবী থেকে এসেছো, তবে তোমার আর রেহাই নেই।
আচ্ছা, এই ঘোড়া আমি সঙ্গে নিব না। পঙ্খিরাজ, তুমি ছোট হয়ে এই গাছেই আমার জন্য অপেক্ষা করো, আমি প্রয়োজনে তোমায় ডাকবো।
যেমন তোমার আদেশ বিজয়, তবে তুমি সাবধানে থেকো, আর অবশ্যই বিপদে আমায় স্মরণ করো।
হ্যাঁ হ্যাঁ করব, এখন তুমি যাও। পাখি, এখন তাহলে আমি চলি। আপনার কথা মতোই সব কাজ হবে। আপনি আপনার সৈন্য পাঠিয়ে দিন।
ঠিক আছে, তুমি যাও, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
মা, সরে যাও মা।
বাহ, অতি উত্তম। কে তুমি বালক? আমাদের প্রাসাদে কি করে এলে?
রাজকন্যা, আমি এই মায়াপুরীর বাসিন্দা, আপনার কাছেই কাজের জন্য এসেছি। আর এসেই দেখি এই প্রহরী আপনাকে হত্যা করতে চাচ্ছে।
তুমি মায়াপুরীর বাসিন্দা? কিন্তু ছেলেটাকে দেখে তো একদম স্বাভাবিক মানুষ মনে হচ্ছে। কি জানি, আমার ভুলও হতে পারে।
তোমায় অনেক ধন্যবাদ, তুমি আমার মায়ের জান বাঁচিয়েছ। বলো তোমায় কিভাবে পুরস্কৃত করতে পারি?
আমার পুরস্কার চাই না রাজকুমার, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিলেই হবে।
বেশ, তোমার যখন কাজের এতই প্রয়োজন, আর যেহেতু রণকৌশল জানা আছে, আজ থেকে তুমি জয়কে তোমার সব বিদ্যা শিখাবে। আচ্ছা, তোমার নামটাই তো জানা হলো না।
আগে আমার নাম বিজয়, আর আপনি কোনো চিন্তা করবেন না, আজকে থেকে রাজকুমার জয়কে রণকৌশল শেখানোর সব দায়িত্ব আমার। রাজকুমার, আপনার আরো বেশি বেশি চর্চা করতে হবে।
ঠিক আছে বিজয়, আমি এখন থেকে আরো বেশি বেশি অনুশীলন করব।
হ্যাঁ, তুমি পারবে বাবা, চিন্তা করো না, তুমি হবে সব থেকে সেরা যোদ্ধা। আর বিজয়, আজ থেকে আমি তোমাকে আমাদের রাজ্যের সেনাপতি হিসেবে নিয়োগ করলাম।
এ যে আপনার মহত্ব, আমি সবসময় ন্যায়ভাবেই আমার দায়িত্ব পালন করব।
ঠিক আছে, চলো বাবা জয়, প্রাসাদে চলো। আজ এই পর্যন্তই থাক।
কি হয়েছে বিজয়, তোমায় এত চিন্তিত দেখাচ্ছ কেন?
রাজকন্যা চাঁদনি তো আমায় তার সেনাপতি হিসেবে নিয়োগ দিয়েছে, কিন্তু আমি যে এখনো জানতেই পারলাম না আমার বাবা কোথায় আছে।
পারবে পারবে, শীঘ্রই জানতে পারবে। আর শোনো, তুমি রাজকন্যা জাদুর কাঠিটি হাত করতে পারলেই আমি ঠিক হয়ে যাব, আর রাজকন্যাও তার কাঠি ছাড়া অচল হয়ে পড়বে।
আচ্ছা, যেভাবেই হোক সেই জাদুর কাঠি আমার হাত করতেই হবে।
কি হয়েছে বিজয়, তুমি একা একা এখানে কার সঙ্গে কথা বলছো?
আরে জয় যে, কই কারো সঙ্গেই তো কথা বলছি না। বাবার কথা খুব মনে পড়ছে, তাই এখানে একটু একা সময় কাটাতে এলাম।
কি হয়েছে তোমার বাবার? কোথায় সে?
জানি না, অনেকদিন আগে আমার বাবা কোথায় যেন হারিয়ে গেছে, আর ফিরে আসেনি। তোমার বাবা কোথায়? তাকে যে কোথাও দেখতে পেলাম না।
আমার বাবাকে মা মায়া করে বন্দি করে রেখেছে, যেন সেই মায়াপুরী ত্যাগ করতে না পারে। আমিও বাবাকে অনেক বছর ধরে দেখিনি।
তোমার ইচ্ছে করে না বাবাকে দেখতে?
হ্যাঁ করে, চলো আজই বাবাকে দেখব। মায়ের কাছে যেয়ে বলবো বাবাকে মুক্ত করে দিতে।
না না, রাজকন্যা যে রাগ করবেন, তুমি মোটেও এমন কাজ করো না জয়।
তুমি জানো না, মা আমায় বড্ড ভালোবাসেন। চলো আমার সাথে।
মা, বাবা কোথায়? আমাকে বাবার কাছে নিয়ে চলো।
কি হয়েছে বাবা তোর? আজ হঠাৎ বাবার কাছে যেতে যাচ্ছিস কেন?
না মা, তুমি বাবাকে বন্দি করে রেখেছো। এখন আমি বুঝতে শিখেছি। আমি চাই না আমার বাবা বন্দি জীবন যাপন করুক। তুমি এক্ষুনি আমার বাবার কাছে নিয়ে চলো।
বেশ, তুই এত করেই যখন বলছিস, চল আমার সঙ্গে চল। বিজয়, তুমিও চলো।
জি, চলুন।
চলো ভিতরে চলো।